Hi.
Hello.
কলেজে নতুন?
হুম।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
ও তাই? সব প্রবলেম সলভ করে দিবা?
তুমি যদি চাও।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি। নিজের প্যান্ট সামলাও আগে। ওয়েট, আমি একটু মজা নিয়ে আসি। Hello mister zero.
দেখো, উইক পয়েন্টে টোকা দিবা না।
Okay okay, cool. Just for curiosity, pant কি নতুন নাকি সেলাই করে পড়েছে? হে কুল, আমি কিন্তু কাউকে কিছু বলি নাই। এই, তোমাদের কাউকে কিছু বলছি আমি?
না।
বলি নাই, don't worry, বলবো না। Hey zero,
তুমি
prime partner?
Seriously?
Yes.
Okay.
পালাও পালাও পালাও, তাড়াতাড়ি জোরে দৌড়াও।
পালাও, দৌড় দৌড়, পালাও
আরে আসো, হাত ধরো।
তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্রাই হওয়ার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে ফেলুক।
অনেক।
দিদি, আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও।
আমি ভাবছি তোমাকে একসেপ্ট না, তোমাকেও একসেপ্ট করবো না।
থাক, মন খারাপ করো না। তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে। তুমি চাইলে আমি একটা হিডেন ওয়ে বলতে পারি, যেভাবে তুমি আমার মন জয় করতে পারবে।
কি ওয়ে?
সেটা উইশ পূরণ করতে হবে।
উইশ?
হুম। তোমাকে আমি প্রথম উইশ কার্ড এইচ দিব। যদি এটা পূরণ করতে পারো তাহলে সেকেন্ড উইশ কার্ড আর দিব। এভাবে I, T এবং আই সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিন আমি তোমার হয়ে যাব।
গেম নাকি লাভ?
দুইটাই। রাজি?
Okay, challenge accepted.
Best of luck.
Sir.
কি স্যার? এই লোকটা পৃথিবীর সবচেয়ে খারাপ লোক, ওনাকে কেউ দেখতে পারে না, ওনাকে সবাই দাজ্জাল স্যার বলে। ওনার মতো নিষ্ঠুর পাথর পাষাণ মানুষের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাই, প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
বৃষ্টি কি আসবে?
আরে আসবে আসবে, ওয়েদার ফোরকাস্টে বলছে। দেখি তো কয়টা তো আসার কথা।
দশ মিনিট আগেই বৃষ্টি নেমে গেল।
আমার মনের ব্যথা মেঘ জানে, তাই বৃষ্টি হয়ে নেমে এলো।
তুমি কি সত্যি সত্যি কবি হয়ে গেলে?
কবি না হয়ে কি কেউ কবিতা লিখতে পারে? এবার আমার কবিতা শোনো। তোমার চোখ লাজুক চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লতানো মায়া ভালোবেসেছি। শুধু তোমাকে নয়, তোমার সবকিছুকেই আমি ভালোবেসেছি। এতটাই ভালোবাসি, যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার অধর, আমার খুব হিংসে হয়। জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
I am impressed.
রিদি আসেনি?
না, রিদির নাম্বারও তো বন্ধ বলছে।
কারা চান?
যে আমি রিদির ফ্রেন্ড।
ও, কিন্তু ওনারা তো এই এলাকা থেকে চলে গেছে।
চলে গেছে মানে?
ও, হয়েছে কি, স্যার হঠাৎ করে চাকরি ছেড়ে দিল, এরপর পরিবার পরিজন নিয়ে কই যেন চলে গেল।
কি বলেন, কোথায় গেছে?
সেটা আমি কেমনে কমু? আমাদের রিদি আপা এটা দিয়ে কইছিল, আপনি যদি কোনোদিন তারে খুঁজতে আসেন আপনার জন্য আমি এটা দিই।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ।
ডক্টর বলেছিল আমার মেয়েটা বেশি দিন বাঁচবে না, ঢাকায় নিয়ে প্রপার ট্রিটমেন্ট করতে হবে। তারপর তুমি যখন কবিতা লেখা শেষ করে ওকে কল দিলে,
হ্যালো,
ওয়েদার ফোরকাস্ট বলছে কাল ঠিক এগারোটায় ঝুম বৃষ্টি নামবে, আর এই বৃষ্টিতে আমি তোমাকে কবিতা শুনিয়ে ইমপ্রেস করতে চাই।
আচ্ছা,
ওকে।
নিজেকে অনেক কন্ট্রোল করে হয়তো ওর কবিতা শুনতে গিয়েছিল, কিন্তু রীতি সেদিনই ডিসিশন নেয় ওর জীবনের সাথে তোমাকে জড়াবে না, তাই তোমাকে লিখেছিল,
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ।
ওর ধারণা ছিল তুমি ওকে কোনোদিন খুঁজে পাবে না, কোনোদিন না।
Operation complete. এখন তিন ঘন্টার অপেক্ষা। এই তিন ঘন্টার ভিতর যদি সেন্স ফিরে তাহলে বেঁচে গেল, আদারওয়াইজ। Excuse me.
রিদি, আমার জীবনের যত উইশ আছে সব সব তুমি যা চাও তাই। তোমাকে কতদিন পরে খুঁজে পাচ্ছি। আমি তোমাকে খুঁজে পেয়েছি তোমাকে আবার হারিয়ে ফেলার জন্য না। তুমি ফিরে আসো।
তোমাকে প্রিয় নামে।